আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, সবাই ভালো আছি।
আচ্ছা, আমি মোহাম্মদ সোহেল রানা, উপসহকারী কৃষি অফিসার, নন্দীগ্রাম, বগুড়া। আপনার এই অত্র ব্লকে আমি কর্মরত আছি। হ্যাঁ, আচ্ছা, আমরা এই জায়গায় আলোকপাত করছি। হ্যাঁ, আপনারা তো কি জানেন যে আলোকপাত করার কারণটা কি?
পোকা ধরার
পোকা
পোকা জন্য।
জন্য
আচ্ছা, পোকা আসবে এখানে, আসে কি হবে?
পানি পরে
পোকা এসে পানিতে এসে আটকে যাবে,
পানি পড়ে মারা যাবে, তারপর কি হবে?
আটকা যাবে,
মারা যাবে। আমরা পোকা চিহ্নিত করব,
আরেকটা আর কি কাজ? পোকা চিহ্নিত করতে
চিহ্নিত
চিহ্নিত করা,
হবে।
করা।
পোকা চিহ্নিত করব,
আচ্ছা, তাহলে আমি একটু বলি। এখন কথা হলো, আমরা যে আলোকপাত করছি, হ্যাঁ, এটা হলো আমাদের বর্তমান যে বড় মৌসুমে যে বড় ধান রোপণ করা হয়েছে, এই বড় ধানের জমিতে আপনার যে জমিতে কি কি পোকা আক্রমণ করছে, হ্যাঁ, এই পোকা চিহ্নিত করার জন্য এই সর্বপ্রথম এই আলোকপাত করতে হয়। যে আমার জমিতে এই সন্ধ্যাবেলায় আমি যদি এরকম একটা ডিস্ক বা এরকম গামলাতে সাবান মিশ্রিত পানি এই গামলাতে দিয়ে এবং আলো সেট করে দেই, দেওয়ার পরে আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে এখানে কি হবে, যেগুলো আপনার জমির ক্ষতিকর উপকারী যত পোকা আছে এখানে
ক্ষতিকর পোকা উপকারী পোকা সবাই
সব আসবে,
চলে আসবে। তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার জমিতে কি কি পোকা আক্রমণ করছে। সেই ক্ষেত্রে আপনার সেই পোকার ঔষধ আপনার জমিতে স্প্রে করতে পারবেন।
মারা যাবে।
বোঝাতে পারছি? আরেকটা এই আলোকপাত করার উপকার হলো যে এই আপনারা এই এলাকায় যদি সমন্বিতভাবে যদি এরকম আলোকপাত ব্যবস্থা করেন, কিভাবে সমন্বিতভাবে, সমন্বিত বলতে সবাই মিলে যদি একটা বিঘা জমির জন্য একটা আলোকপাত করতে পারবেন, এক বিঘা জমির জন্য একটা আলোকপাত করতে পারবেন।
সবাই মিলে একটা আলোক ফাঁদ।
সেই ক্ষেত্রে আপনার এই এলাকায় কতগুলো জমি আছে, যদি এরিয়া বড় হয় তাহলে 2 বিঘা 3 বিঘা অন্তর অন্তর একটা করে আলোকপাত করতে হবে। সেটা ডিস্ক হবে, এই গামলা হবে একটু বড় বড় সাইজ গামলা হবে, বড় লাল বাল্ব জ্বালাইতে হবে।
বড়
কি বাল্ব?
লাল।
লাল বাল্ব। মাঝে মাঝে সাদা বাল্বও জ্বালাইতে হবে। জ্বালানোর পরে এখানে সাবান মিশ্রিত পানি গামলা সহ যদি দিয়ে রাখি তাহলে কি হবে, এখানে যেগুলো পোকা আসবে সেই পোকাগুলো মারা
মরে সাবান মরে যাবে।
মারা যাবে।
যাবে। বুঝাতে পারছি?
জি,
তাহলে কি হবে, আমাদের জমিতে কীটনাশক আর প্রয়োগ করার প্রয়োজন হবে না।
হবে না,
এটা কি করতে হবে, প্রতিদিন যদি আমরা মারার উদ্দেশ্যে যদি এই আলোকপাত স্থাপন করি তাহলে প্রতিদিন সন্ধ্যাবেলায় আমাদের আলো জ্বালাই রাখতে হবে। এটা কতক্ষণ রাখতে হবে? 2 থেকে 3 ঘন্টা।
আধা ঘন্টা থেকে 1 ঘন্টা, 2 থেকে 3 ঘন্টা
3 ঘন্টা প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা যদি আলোকপাত এটা ব্যবস্থা করে রাখি তাহলে আপনার এই জমিতে এই এলাকায় যেগুলো পোকামাকড় আছে এখানে এসে এই আলোকপাতে এসে পোকাগুলো মারা যাবে।
মারা যাবে।
তাহলে আমরা ধান এবং অন্যান্য ফসল কি হবে, কীটনাশক মুক্ত আমরা ফসল পাবো, ধান পাবো।
মুক্ত পাবো।
তাহলে অল্প টাকা খরচ করে আমাদের ধান বাসায় উঠে আসবে। আরেকটা কথা হলো, ধানের জমিতে যে এখন বর্তমানে বিষ পাওয়া যাচ্ছে, সেই বিষটা আর কি থাকবে না।
থাকবে না,
আমাদের যদি কীটনাশক বেশি প্রয়োগ করে তাহলে জমিতে ধানেতে বেশি পরিমাণে বিষ আসবে, যদি বিষ প্রয়োগ না করে তাহলে বিষ থাকবে।
বিদেশ কম না,
তাহলে এই আলোকপাত ব্যবস্থা করলে আমাদের পোকার হাত থেকে ধানের জমিতে বা অন্যান্য ফসল রক্ষা করতে পারবো। হ্যাঁ, আর যদি করি তাহলে সমন্বিতভাবে করতে হবে, তাহলে একা একা এই আলোকপাত ব্যবস্থা করা যাবে না।
জি হবে না।
যাবে না।
আর আমরা এখানে এটা ব্যবস্থা করা হয়েছে যে বর্তমানে আমরা এখানে দেখতে পারতেছি যে এখানে কিছু পরিমাণে কি কারেন্ট পোকা আছে, এই যে কারেন্ট পোকা, এটা দেখেন, এটা কি,
কারেন্ট পোকা,
কারেন্ট
এই যে এটা কিন্তু কারেন্ট পোকা, এই যে দেখেন, এই যে
বাদামি ঘাস ফড়িং।
এই দিলে সব কারেন্ট
কারেন্ট পোকা যেটা যদি পড়ে থাকে, সাইডে যদি হাত দেন তাহলে কি হবে, ওরা আড়াআড়ি ভাবে কি হবে, পোকাগুলো চলে যাবে, সরে সরে যাবে, তারপরে উড়ে উড়ে চলে যাবে।
সরে চলে যাবে,
আর যেগুলো হাত দেওয়ার পরে সাথে সাথে উড়ে যাচ্ছে, আড়াআড়ি ভাবে যাচ্ছে না, সেটা কি কারেন্ট পোকা না।
চলে যায় সেটা না, ওটা না,
কারেন্ট পোকা চিহ্নিত করার এটা হলো উত্তম পন্থা। আর দেখেন এখানে অনেকগুলো কারেন্ট পোকা আছে, এই যে কারেন্ট পোকা আছে, কিন্তু অন্য কোনো পোকা আমি এখানে দেখতে পারতেছি না। কারেন্ট পোকা এখানে বেশি আক্রমণ করছে।
শুধু কারেন্ট পোকাই জমা।
খালি কারেন্ট পোকা।
তাহলে এই জমি হলো রুহুল ভাই, কি ভাই, রুহুল ভাইয়ের জমি হাটলাল গ্রামে।
রুল ভাই
তাহলে এই ভাই আপনার জমিতে আপনার এখনো দেখতে পারতেছি যে কারেন্ট পোকা আক্রমণ করছে, তাহলে কি করতে হবে, কারেন্ট পোকার ওষুধ অবশ্যই প্রয়োগ
দিতে হবে
দেওয়া লাগবে।
করতে হবে। কখন দিতে হবে এটা? বিকেল বেলা দিতে হবে, বিকেল বেলা গাছের সুন্দর করে ভিজিয়ে দিতে হবে।
বিকালবেলা।
খালি ওপরে হালকা করে স্প্রে করে দিলেন। এই কারেন্ট পোকা থাকে কোথায়?
নিচে
নিচে গোড়ায় গোড়ায়
গাছের গোড়ায়।
গোড়ায়
গাছের গোড়ায় কারেন্ট পোকা থাকে, এই জন্য গাছের গোড়ায় আপনার স্প্রে করতে হবে, এটা মাথায় রাখতে হবে।
লইতে
হ্যাঁ, গাছটা সুন্দর করে ভিজিয়ে দিতে হবে।
ইয়ে
এটা নতুন পোকা না, এই পোকা ধানের কোনো ক্ষতি করবে না।
না, ওটা অন্য পোকা।
এই পোকা কি করবে বলেন তো?
না,
উপকারী পোকা।
উপকারী পোকা না, এটাও ক্ষতিকর পোকা। এই পোকাটা কি করে, আপনার গাছ বাসায় যদি পেয়ারার গাছ থাকে, কি গাছ?
পেয়ারা
পেয়ারার গাছ বা মালটার গাছ বা অন্যান্য যেগুলো সবজি জাতীয় বা ফল জাতীয়, এটার সুন্দর করে পাতা কুড়ে কুড়ে খেয়ে ফেলে।
আমারও। হুম,
এটা খালি পাতাই খায়, তাছাড়া কোনো ক্ষতি করবে না।
করে না।
ওই যে বড়ি গাছ আছে না, বড়ি গাছ, বড়ি গাছের পাতা ঝাঁঝরা কি জন্য দেখেন, এই যে এই ভদ্রলোকটা
এর জন্যে খায়।
খায়।
খেয়ে ফেলে। তাহলে বুঝাইতে পারছি তো?
হ্যাঁ,
জি,
তাহলে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ও আলাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।